S S C S L S T শিক্ষকদের রিজয়েনিং নিয়ে বড় খবর, DPSC জারি করল জরুরি নোটিশ, জেনে নিন তারিখ ও প্রয়োজনীয় নথি। শিক্ষকদের রিজয়েনিং শুরু হবে এ নিয়ে ডিটেলস বিষয়গুলো আজকে ভিডিওটির মধ্যে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার জেরে বাতিল হওয়া দু হাজার ষোলো সালের ছাব্বিশ হাজার চাকরির ভবিষ্যৎ নিয়ে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো। সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল এই সংক্রান্ত একটি জরুরি নোটিফিকেশন জারি করেছে, যা বহু শিক্ষকদের জন্য স্বস্তির খবর নিয়ে এসেছে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে এসএলএসটি দু হাজার ষোলো এর প্রার্থীদের তাদের পূর্বের চাকরিতে পুনরায় যোগদানের প্রক্রিয়া শুরু করা হচ্ছে। বিজ্ঞপ্তিটি উনত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে এবং এতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। কাদের জন্য এই বিশেষ নির্দেশ? এই নির্দেশটি মূলত সেই সমস্ত প্রার্থীদের জন্য যারা দু হাজার ষোলো সালে এসএলএসটি পরীক্ষায় নিয়োগ প্রক্রিয়ায় নির্বাচিত হয়ে তাদের পূর্বের প্রাথমিক বিদ্যালয়ের চাকরি ছেড়ে নতুন স্কুলে যোগদান করেছিলেন। পরবর্তীকালে কলকাতা হাইকোর্ট এবং তারপর সুপ্রিম কোর্টের রায়ে এই ছাব্বিশ হাজার জনের নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যায়, যার ফলে বহু শিক্ষক কর্মহীন হয়ে পড়েন। সুপ্রিম কোর্টের কোর্ট মানবিকতার খাতিরে নির্দেশ দেয় যে যে সমস্ত প্রার্থীরা তাদের আগের চাকরি ছেড়ে এই নিয়োগে অংশ নিয়েছিলেন তাদের যেন পূর্বের পদে ফিরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়। এই নির্দেশ মেনেই সাউথ চব্বিশ পরগনা ডিপিএসসির রিজয়েনিং প্রক্রিয়া শুরু করেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী অর্ডার সংগ্রহের সময়সূচি, সংশ্লিষ্ট প্রার্থীদের জন্য রিজয়েনিং লেটার বা অর্ডার বিতরণের একটি নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করা হয়েছে। সমস্ত যোগ্য প্রার্থীদের অবশ্যই এই সময়ের মধ্যে চেয়ারম্যানের অফিস থেকে তাদের অর্ডার সংগ্রহ করতে হবে। এবার দেখে নিন ডিটেলসগুলো। বিষয় বলা হয়েছে অর্ডার সংগ্রহ শুরু উনতিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ, অর্ডার সংগ্রহ শেষ চার নভেম্বর দু হাজার পঁচিশ, অফিসের সময় সকাল এগারোটা থেকে বিকেল চারটে, স্থান চেয়ারম্যানের অফিস, সাউথ চব্বিশ পরগনা, DPSC. এইবার আমরা চলে আসবো প্রয়োজনীয় নথি কী কী লাগবে, রিকোয়ার্ড ডকুমেন্টস। অর্ডার সংগ্রহের জন্য প্রার্থীদের নির্দিষ্ট দিনে এবং সময়ে উপস্থিত থাকতে বলা হয়েছে। সঙ্গে অবশ্যই সমস্ত আসল নথি নিয়ে যেতে হবে। বিশেষভাবে যে নথিগুলির ওপর জোর দেওয়া হয়েছে সেগুলি হলো, প্রথম অ্যাপ্রুভাল অফ ডিআই, অর্থাৎ প্রাথমিকে প্রথম যোগদানের সময় ডিআই অফিস থেকে অ্যাপ্রুভাল লেটার দেওয়া হয়েছিল, তার আসল কপি, উক্ত অ্যাপ্রুভালের একটি ফটোকপি, আসল কপির সাথে অবশ্যই একটি জেরক্স কপি জমা দিতে হবে। এই নোটিশটি জেলার স্কুল পরিদর্শক অর্থাৎ এসআইয়ের দের কাছেও পাঠানো হয়েছে, যাতে তারা তাদের এলাকার প্রার্থীদের কাছে দ্রুত এবং বার্তা পৌঁছে দিতে পারেন এবং সমস্ত প্রক্রিয়া মসৃণভাবে সম্পন্ন হয়। যে সকল প্রার্থীরা এই পরিস্থিতির শিকার তাদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং নির্দিষ্ট সময়ের মধ্যে প্রক্রিয়া সম্পন্ন করা আবশ্যিক।